বিরতির পর স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু তারপরেও রাজ্যের বিভিন্ন জায়গায় নেশার রমরমা বাণিজ্য চলছে। আবারও দেখা গেছে যে ধর্মনগরে এক ব্যক্তির বাড়ি থেকে প্রচুর সংখ্যক নেশা জাতীয় সামগ্রী উদ্ধার করে পুলিশ আধিকারিকরা। পুলিশ আধিকারিক জানাচ্ছে, গোপন খবরের ভিত্তিতেই এসপি ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে অভিযান চালানো হয় ধর্মনগরের বটরসি রোডের গোল্ডেন ভ্যালি স্কুল সংলগ্ন এলাকায়। আর সেখানেই অভিযান চালিয়ে TR 05E 7553 নম্বরের একটি বাইক উদ্ধার করে সাথে নেশা কারবারিকেও আটক করে পুলিশ। তার বাড়ি ধর্মনগরের কলেজ রোড এলাকায়। তল্লাশিতে তার কাছ থেকে এক প্যাকেট 12 গ্রাম হেরোইন সহ 90টি হেরোইন ভর্তি কৌটো উদ্ধার হয় এবং তার কালোবাজারি মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা বলে জানাচ্ছেন পুলিশ সুপার। কি বলছেন তিনি শোনাচ্ছি।
খবর আসলো তো মমিন আলী কলেজ রোড, সে পিডব্লিউডিতে চাকরি করে, গ্রুপ ডি, সে ঘুরে ঘুরে ড্রাগ বিক্রি করে। অ্যাকর্ডিংলি তার এখানে ডিটেইন করা হয়েছে। তার কাছ থেকে 12 গ্রাম প্লাস 90টা কোটা আছে এখানের মধ্যে, এগুলো পাওয়া গেছে। তার অ্যারেস্ট করা হয়েছে। ধর্মনগর পিএসে একটা কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলতেছে। দেখি
মালগুলো কোথা থেকে নিয়ে এসেছেন, কোথায় যাবে?
এগুলি তদন্ত বের হবে। তবে সে সেলার।
বাজার মূল্য কত হবে এই মালগুলো?
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। ইতিমধ্যেই অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। অন্যদিকে তাকে জিজ্ঞাসাবাদের পর তার সাথে কারা এই ধরনের নেশার ব্যবসার সাথে যুক্ত রয়েছে সে বিষয়গুলিও পুলিশ ইতিমধ্যেই জানার চেষ্টা করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।